নমস্কার বন্ধুরা, শুভ সকাল। এখন সকাল আটটা দশ বাজে। আর আজকে ব্লগটা একটু স্পেশাল, একটু অন্য রকমের। মানে অন্যদিন তানি আমাদের সাথে বা আমার সাথে ঘুরতে যায়, আজকে তানির সাথে আমি ঘুরতে যাচ্ছি। তো প্রতি বছরই ওদের স্কুল থেকে দুটো তিনটে জায়গায় নিয়ে যায়, যেমন সায়েন্স সিটি, তারপর হচ্ছে নানা রকম পার্কে, কোনো হিস্ট্রিক্যাল প্লেসে। তো আজকে তানিকে নিয়ে যাওয়া হবে স্কুল থেকে সায়েন্স সিটিতে। তো আমারও আজকে যেতে হবে ওর সাথে। আর রেউকে স্কুলে ছেড়ে, রেউ একটু মনটা খারাপ, মানে দিদিকে নিয়ে যাব আমি, এর জন্য একটু মনটা খারাপ, এর জন্য ওর পাপা ওকে নিয়ে যাবে স্কুলে। পাশাপাশি ওদের দুজনের স্কুল, ওর পাপা ওকে ড্রপ করে দেবে, আমি তানিকে নিয়ে বেরিয়ে যাব। তো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই যে রেউ এখন রেউর স্কুল এদিকে, রেউ চলে যাবে, ওর পাপা নিয়ে চলে যাবে। টাটা। এই কালকে না, চলো এখন তানি স্কুলের এদিকে তানিকে নিয়ে আমি যাব।
তো এখন আমি চলে এসেছি স্কুলের মধ্যে, আর দেখলাম রোল কলও হয়ে গেল। এবার বেরোনোর জন্য প্রস্তুতি চলছে। তো এবার আমরা বেরিয়ে পড়েছি। আর ওদের পুরো ক্লাসটাকে না চারটে ভাগে ভাগ করা হয়েছে, প্রতিটি গ্রুপের দায়িত্বে একজন করে গার্জিয়ান আছে। তো আমরা এবার চলে এসেছি মেট্রো স্টেশনে। এবার আমরা এম থার্টিন ধরে পোকদাক্লিশিতে যাব। আর তানি দেখো কি খুশি, মামু যাচ্ছে বলে কথা, নাচতে নাচতে সে চলেছে। এখন মেট্রো থেকে নেমে ট্রামে উঠে পড়েছি, আর ট্রামে করেই যাব আমরা পোকদালা ভিলেতের সিতো দে সিয়ন্সে। আর এই মিষ্টি মিষ্টি বাচ্চাদের সাথে একটা দিন পুরো কাটাতে পারবো ভেবেই খুব ভালো লাগছে। তো আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থল সিতে দো সিয়ন্স বা সায়েন্স সিটিতে। আজকে জানো তো তানি আর তানির বন্ধুরা মিলিয়ে কিন্তু আমাকে পুরো গাইড করে নিয়ে আসলো।
হুম।
বাবা, আমি তো ঢুকে অবাক হয়ে গেছি, কত স্কুলের বাচ্চারা এসেছে এখানে, একটা দুটো না, সবাই লাইন দিয়ে দিয়ে। এবার আমরা ওপরের দিকে উঠব।
Si on se fait. T'as pas dit ça, non? Tiens, la plaque
হুম, কি লেখা আছে?
C'est Fiat, c'est Fiat.
হুম।
হ্যাঁ, এবার আমরা চলে এসেছি রোবটের রাজ্যে। নানা রকম অত্যাধুনিক প্রযুক্তি আমাদের জীবনকে সহজ থেকে সহজতর করে তুলেছে, আর সেগুলো বাচ্চারা খুব আনন্দের সাথে দেখছে। আর এখানে দেখো মিস্টার পেপার হাত মাথা নাড়িয়ে সে কি বুঝিয়ে যাচ্ছে, আর বাচ্চারা কি মনোযোগ দিয়ে সেগুলো দেখছে।
Désespérément de vous gratter le dos. Est-ce que vous vous interrogez sur la façon dont votre bras s'articule pour vous permettre tout cela? Eh bien,
Sophia, t'as vu comment travaille le robot?
C'est le genre de question que l'on se pose. Et la réponse, c'est le degré de liberté.
Ah, t'as vu?
Hmm. Ah.
Ah, là. En fait, c'est pas toutes les matières qui font. Par exemple, la balle. Bah. Oh, elle fait le. Ah, et.
Tous ne sont pas les, ne sont pas adaptés. Voilà, là ça
Bon. Non, parce que j'ai l'habitude à, à chaque fois, je parce que mon père est scientifique, donc je sais pas. Oui, vas-y.
এবার আমরা একটা পার্ট দেখে অন্য একটা পার্ট দেখতে যাচ্ছি। আর এখান থেকে দেখো কি সুন্দর লাগছে। বাহ, আবার জলাশয়ে কি সুন্দর পদ্ম ফুল ফুটে আছে। এবার আমরা যাব ওই সাবমেরিনটা দেখতে। আজকে তানির সাথে এসে আমি এই প্রথম জীবনে সাবমেরিনের মধ্যে ঢুকছি। এর আগে কখনো এই সৌভাগ্য আমার হয়নি।
Je suis, je suis astrophobe. Oh, regardez. Oui. Wow. La lumière, je vais. Vous pouvez me faire un câlin.
C'est la cuisine, hein?
Maman, il y a les lits.
Petite cuisine.
ষোলোশো চব্বিশ সালে ফার্স্ট সাবমেরিন মানে তৈরি হওয়া শুরু হয়েছে। এই যে T'as vu, Sophia? C'est premier submarine. Il s'appelle des machines qui vont sous l'eau. Hein? Ça construit premier, c'est seize vingt-quatre. Après, petit à petit, ils ont progressé.
C'est plus mieux, mais c'est... Bon, ça plaît? On mange beaucoup. Ah, énorme. On va me mettre là parce que j'ai trop peur. Hein? La bouteille, désolée.
Picnic হচ্ছে, হ্যাঁ, এখানে এখন সব পিকনিক হচ্ছে, সব খাওয়া দাওয়া চলছে।
বনভোজন সেরে এবার আমরা আবার চলে আসলাম সায়েন্স সিটির ভেতরে। এবার আমরা বাকি অংশগুলো আস্তে আস্তে ঘুরে দেখব। এখানে এসে দেখলাম কুকুর আর বিড়ালের সম্বন্ধে অনেক তথ্য দেওয়া আছে। ওদের সাথে আমিও অনেক নতুন নতুন তথ্য জানতে পারলাম।
পড়ো এগুলো, শুধু দেখলে তো হবে না, কি লেখা আছে পড়তে হবে তো।
Non, moi c'est pas lui, c'est pas lui.
এবার চলে এসেছি স্পেসশিপ দেখতে।
C'est c'est bancal. Ouais, c'est vraiment bancal. On arrive. Clique ici. Ok. C'est bien. Les filles, venez, et les garçons.
C'est quoi ça? Ça?
Ça?
Hmm?
C'est un satellite.
Non, c'est c'est là.
Là, là c'est la lune.
Oui, c'est la lune. চাঁদের মধ্যে।
Vegetables greenhouse. You can start now.
চলো এবার চাঁদের থেকে।
Arrêtez d'appuyer.
Allez, on y va.
Ah, c'est en Lego.
Hmm, avec Lego. C'est quoi ça, Michael?
De quoi? Ça, c'est une fusée.
Hmm, fusée. Rocket.
On peut y aller comme ça dedans.
Oui, oui, bien sûr, allez.
Regarde là-bas.
Centième jour de mission. Approche de Mars. Arrivée dans le système jovien.
Mais il est mort, neuf cent mille. Ah bah non, il a trois.
Traversée en orbite d'Europa.
এখন আমরা সবাই বসে মুভি দেখছি। এখানে শুধু আমার গ্রুপই। অনেক ঠান্ডা আর চুপচাপ নিস্তব্ধ।
Ah, c'est joli, hein? সব দড়ি দিয়ে কি সুন্দর করা, সুতো দিয়ে।
Ah, ça, c'est un tipi, j'ai compris. Celui-là, c'est un grand.
Oui, c'est la grand.
Celui-là, c'est petit.
হুম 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 হুম।
Ça, c'est c'est comme ça, comme ça.
Oui.
Comme ça, et comme ça, et comme ça. Ah, non, mais arrêtez. Bon, ah ouais, viens, on fait celui-là. Celui-là, allez. Allez, moi, je fais. Vegetation, vegetation, vegetation. C'est pas, ça va pas ensemble.
Vegetation,
C'est celle-là. Ça va ensemble, ça va ensemble. Ah, c'est presque la même.
ça va ensemble.
Ça va ensemble.
এবার ফেরার পালা। একটা দিন যে কোথা দিয়ে চলে গেল বুঝতেই পারলাম না। ওদের সাথে একটা দিন কাটাতে পেরে ভীষণ ভালো লাগলো। আর ওদের দেখে আমারও সেই ছোটোবেলার স্কুল লাইফের কত স্মৃতি মনে পড়ে গেল। তো কথা বলতে বলতে আমরাও চলে এসেছি প্রায় স্কুলের কাছাকাছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টসে জানিও কিন্তু, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। তো দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটা ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।